Guys, welcome to my channel S B Subho blog. তো গাইস, আজকের এগার টপিক হচ্ছে যে আমি কিভাবে ইউটিউবটা শুরু করলাম। ইউটিউবটা শুরু করেছিলাম আজ থেকে প্রায় দু বছর আগে। তো প্রথম প্রথম ভাবছিলাম যে আমরা কীরকম ধরনের ভিডিও আনবো। তো ভাবতে ভাবতে হঠাৎই একদিন মনে হলো যে আমরা কমেডি ভিডিও তৈরি করব। তো যেমন ভাবা তেমন কাজ। তো আমরা কমেডি ভিডিও আরম্ভ করলাম। করার পরে প্রথম প্রথম আমাদের মোটামুটি ভালোই ভিউজ আসছে, দুশো একশো এই এরকম ভিউজ আসছিলো। আস্তে আস্তে হঠাৎ যাদের সাথে ভিডিও করতাম তারা বললো যে না আজকে ডাকতে যাবো, তা বলছে বলে যে আজকে আমি যেতে পারবো না, বাড়ির দিকে কাজ আছে, কালকে ডাকছি। তা বলছে আজকের দিনটা থাক, পরশু দিনকে হবে কোনো। এরকম করতে করতে এক সপ্তাহ দু সপ্তাহ কেটে যেতে থাকলো। তো আমি ভাবলাম যে এভাবে হবে না, আমাদের অন্যরকম সেটিং করতে হবে। তো তার কিছুদিন পরে একটা আলাদা রকম সেটিং করলাম। করার পরে ভিডিও আনতে থাকছি, আনতে আনতে হঠাৎ করে কেউ আর ভিডিও দেখছি বানানোর জন্য ইন্টারেস্টিং নয়। তখন আমি বলি না, ভিডিও বানানো ছেড়েই দেবো। তো তখন আমি ভিডিও বানানো ছেড়েই দিলাম। ভিডিও বন্ধ করার এক বছর পর আমি একটা ফাংশানে গিয়েছিলাম। ফাংশানে যাওয়ার পরে ফাংশানে একটা ভিডিও ক্যামেরা ক্যাপচার করি। ক্যামেরা ক্যাপচার পরে ওটা আমি ভাবলাম যে ইউটিউবের চ্যানেলটা আমার পড়ে যাচ্ছে বেকার, একটা ভিডিও ছেড়েই দেখি কীরকম ভিউ আসতে পারে। তো আমি যখন প্রথম ভিডিওটা ছাড়ি, ওই ফাংশনের যে ভিডিওটা ছাড়ার পরে আমার ভিউজ এসেছিলো তিরিশ হাজার। হ্যাঁ গাইজ, তিরিশ হাজার ভিউজ এসেছিলো। তো তিরিশ হাজার ভিউজ আসার পর আমার একটু মনটা আলাদা রকম হয়ে গেছে। বলছি যে এবার থেকে কি ভিডিও ছাড়বো না ছাড়বো না, ছাড়লে তো মোটামুটি ভালোই ভিউজ আসছে, আমাদের আর পিছন ঘুরে তাকাতে হবে না। তো যাদের সাথে ভিডিও বানাতাম তাদেরকে আবারও বললাম যে আমাদের চ্যানেলটা ঠিকই আছে, নিয়ে সবাই মিলে ফের ভিডিও করা হোক। তো সবাই মিলে বললো যে হ্যাঁ ঠিক আছে, এরকম যেখানে ভিউজ আসছে তাহলে ভিডিও করা হোক। তো আবার ফের ভিডিও স্টার্ট করলাম। স্টার্ট করার পরে কমেডি ভিডিও ফের তৈরি করতে থাকি। মোটামুটি ছশো সাতশো আটশো এরকম ভিউজ আসতে থাকে, ওয়ান কে পর্যন্ত এগোয়, তার বেশি এগোচ্ছে না। তো আস্তে আস্তে একটা ভালো একটা জায়গায় চলে এসেছিলাম। আসার পরে ওরা বললো যে ভিডিও আর বানাবো না, ভালো লাগছে না। তো আবার ওর ভিডিও বানানো বন্ধ করে দিলাম।
বন্ধ করার পরে কিছুদিন পরে আবারও মনে হলো আমার যে না, ভিডিওটা স্টার্টই করি, এরকম করে আর হবে না, আমাকেই কিছু করতে হবে। ওই কারণে মানে যাদের সাথে আগে ভিডিও করতাম তারা সব কেটে গিয়েছে। কেটে যাওয়ার পরে নতুন একটা ছেলে, সে আমার ভাই হয়, সে বললো যে দাদা আমিও ভিডিও করব। সে বয়স একটু অল্প, তা আমি ভাবছি যে একটুখানি ছেলে, ওখানে কী ভিডিও আমি বানাবো। তো ভাবতে ভাবতে দু চারজন দেখি জোগাড় হয়ে গেল। জোগাড় হয়ে গেলে আমরা এই কজনে মিলে ভিডিও স্টার্ট করছি। এখনও পর্যন্ত আমাদের রানিং চলছে। তো রানিং চলার পরে আমি ভাবলাম যে এর সাথে আমি একটা blog চ্যানেল খুলে নিই, যাতে আমি সব ধরনের ভিডিও আপলোড করতে পারবো এবং আমার লাইফস্টাইল সব ধরনের ভিডিও আমি তাতে ছাড়তে পারবো। এই কারণেই এই চ্যানেলটা খুলেছি। তো অনেক আশা নিয়ে খুলেছি, তোমরা একটু সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, যাতে আমরা এই দু বছরের খাটনির রেজাল্টটা পাই। তো তোমরা যদি সবাই বলো যে আমাদের যে কমেডি চ্যানেলে এখন ভিডিও বানায় ওই কমেডি চ্যানেলের লিঙ্কটা দিতে, তাহলেই আমি লিঙ্কটা দিয়ে দেবো। ঠিক আছে, এখনকার মতো আসি, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে।